আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাধিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র দুশো দুশো টাকায় কিন্তু হচ্ছে টু পিসের গেন্সের দেখাবো প্লাস দুশো বিশ রেগুলার সাইজ পাবেন এগুলো দুশো বিশ টাকা করে একদম হচ্ছে বাউন্ন বডি পর্যন্ত পাবেন দুশো আশি টাকা করে ফুল কন্টিনিউ করবেন টেবিল ভর্তি গেঞ্জের কালেকশন যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্টাক্ট করবেন নিমজ সরজা পাছে আচ্ছা তো শুরুতে হচ্ছে বাচ্চাদের দেখাবেন আজকে একদম আট থেকে মানে বাউন্ন বছর পর্যন্ত গেঞ্জি টু পিস দেখাবো এটা আট থেকে বারো বছর মাত্র দুশো টাকায় টু পিস কালারগুলো দেখায় শর্টস এটা একটা কালার দেখতে পাচ্ছেন দুশো টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এটা একটা কালার এগুলো ডিস্কসের ভিতরে পাবে তাই না এগুলো কিন্তু সবগুলো ডিসকাস ফ্যাব্রিকের ভিতরে থাকবে এটা একটা কালার থাকবে মাত্র দুইশো টাকা যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন ঠিক আছে এটা একটা কালার দুশো বিশ টাকা দুশো টাকা মাত্র আট থেকে বারো বছর পর্যন্ত এটা একটা কালার থাকবে আমরা ঝটপট কালারগুলো দেখাই দেয় অনেক প্রিন্ট আসলে সবগুলো নতুন প্রিন্ট এটা লাস্ট দুশো টাকার লাস্ট রন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেগুলার সাইজের ভিতরে এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বড় এটাও ডিসকস আর এটার সাথে কিন্তু চমৎকার একটা প্লাজু পাবেন এই সেট থাকবে দুশো টাকা মানে যেখানে একটা গেঞ্জির দামে দুশো টাকা সেখানে আপনার টু পিস পেয়ে যাচ্ছেন দুশো বিশ টাকায় ঠিক আছে এগুলো একদম পূজার লাস্ট একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে এরপরে আর এরকমের অফার কখনো আসবে না এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে প্রাইস থাকবে সেম এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন দেন আমরা আরেকটা প্রিন্ট দেখাবো আসলে অনেক প্রিন্ট সবগুলো ফ্যাব্রিক সেম এটা একটা কালার থাকবে বডি সেম জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ ঠিক আছে মাত্র দুইশো টাকা হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল এটা বল প্রিন্ট দেন এই প্রিন্টটা কিন্তু খুবই কিউট একটা প্রিন্ট ল্যাভেন্ডার কালার ঠিক আছে এইটা দেখেন ফির এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে পাচ্ছেন দুইশো টাকা এই প্রিন্টটা কিন্তু মাথা নষ্ট একটা প্রিন্ট এটা একটা কালার দুশো বিশ টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু এনজয় করতে পারবেন এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন কিন্তু খুব চমৎকার দুশো বিশ টাকা অনলি আচ্ছা এখন দেখাবো সুন্দর একটা বল প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন দুশো টাকা দুইশো বিশ টাকায় আরও ডিজাইন আছে কালার আছে এটাও দুইশো এগুলো সবগুলো গেঞ্জি পায়জামা সেট দুশো বিশ টাকার একদম লুটপাট অফার পেজ আছে এটা ব্লু কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার থাকবে হোয়াইটের ভিতরে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব নাইস যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এটা দেখেন এটা একটা প্রিন্ট দুশো টাকা এটা একটা কালার থাকবে দুশো বিশ একদম ধামাক অফার প্রাইস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর এটা একটা কালার দুশো বিশ এটা হ্যালো কিটের ভিতরে হ্যালো কিটি কিন্তু মা মেয়ে এবং হচ্ছে নানি সবার আছে এটা কামেজ প্যাটার্নের আচ্ছা এগুলো থাকবে টাকায় এটা হচ্ছে প্রাইস থাকবে সেম মাত্র দুইশো বিশ টাকা এগুলো সবাই আড়াইশো করে সেল করে বাট এখানে দুশো বিশ টাকায় পেয়ে যাবেন আপনার ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক এই জন্য এত কমে দিতে পারতেছে আপনাদেরকে আপনারা কিন্তু জাস্ট প্রোডাক্টগুলো পেলে খুশি হয়ে যাবেন ঠিক আছে সারা বাংলাদেশের হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন এটা দেখেন ভিওর্স এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর মাত্র দুশো টাকা আচ্ছা ভস এখন দেখাবো ড্রাম সাইজ দেখতে পাচ্ছি এটা খুবই কিউট একটা ডিজাইন এটাও ডিসকসের ভিতরে পাবেন দুশো আশি করে আচ্ছা ড্রাম সাইজের ভিতরে অনেকগুলো কালার আছে ডিজাইন আছে দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র আচ্ছা দুইশো আশি টাকা এটা একটা কালার এটাও দুইশো আশি দুইশো আশি টাকার একদম ধামাকা অফার পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটাও সুন্দর একটা কালার কিন্তু এগুলো একদম চল্লিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত পরা যাবে তাই না আচ্ছা এগুলো ছিচল্লিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত পড়তে পারবে সেম প্রাইস তার নিতে পারবে ওকে এটা দেখেন মানে এগুলো জাস্ট হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটি দুশো টাকা এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু প্রিন্টটা এটা একটা কালার থাকবে এটা হালো ভিতরে এটা একটা কালার দুশো টাকা মাত্র প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রেতা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে ওকে এটার ভিতর এটা একটা কালারটা বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে দুশো টাকা ছেচল্লিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত এগুলো যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন ওকে এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটার ভিতর এই প্রিন্টটা দেখেন এটাও চমৎকার একটা প্রিন্ট থাকবে দেন এইটা হচ্ছে লাস্ট লাস্টন প্রাইস থাকবে সেম দুশো আশি টাকা তো এগুলোর জন্য করতে হবে রাধিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপে